লাগু হয়ে গেল সিএএ। লোকসভা ভোটের আগে বড় পদক্ষেপ মোদী সরকারের। দেশ জুড়ে লাগু হয়ে গেল সিএএ। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। জল্পনা ছিলই, শেষ পর্যন্ত দেশ জুড়ে লাগু হয়ে গেল সিএএ। নাগরিকত্ব সংশোধনী বিল বা সিএএ সংসদে পাস হয়ে গিয়েছে অনেকদিন আগেই, কিন্তু চার বছর পেরিয়ে যাওয়ার পরেও তার কোনো বিধি তৈরি হয়নি। এ নিয়ে বিরোধীরা বারে বারে সুর চড়াচ্ছিল। এবার বিধি তৈরি করে বিজ্ঞপ্তি জারি করে দিল কেন্দ্র। কি রয়েছে সিএএ আইনে? ওই আইনে বলা হয়েছে, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের মতো দেশগুলি থেকে মুসলিম ছাড়া অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুরা যারা দু হাজার চোদ্দ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত ভারতে এসেছেন, তারা এদেশের নাগরিকত্ব পাবেন। আজ প্রকাশ করা হচ্ছে সেই আইনের বিধি। সিএএর বিধি প্রকাশের খবরের পরেই কলকাতার নবান্নে একটি জরুরি বৈঠক ডেকেছেন সে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি তিনি জানিয়েছেন, কারো নাগরিকত্ব বাতিল হলে ছেড়ে কথা বলা হবে না। দেশভাগের পর থেকেই ওই তিন রাজ্য প্রতিবেশী দেশ থেকে মানুষ এসে আশ্রয় নিয়েছেন ভারতে। তাদের অনেকের নাগরিকত্বের নথি নেই বলে একটা গুঞ্জন রয়েছে, অথচ তারা ভোট দিয়েছেন, তাদের ভোটার কার্ড রয়েছে, আধার রয়েছে, রেশন কার্ড সহ অন্যান্য নথিপত্র রয়েছে, তারাও আতঙ্কে রয়েছেন। এই প্রশ্নটাই আজ তুলে দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি পশ্চিমবাংলার কয়েকটি জেলায় অনেকের আধার বাতিল হয়ে গিয়েছিল, এ নিয়ে তোলপাড় শুরু হয়ে যায়। পশ্চিমবাংলার বিজেপি নেতাদের দিকে নিয়ে প্রশ্ন ধেয়ে আসতে থাকে। শেষ পর্যন্ত আসরে নামে বাংলার রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার ও কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী Shantanu Thakur. Bureau report, reputed T V Tripura.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh subdivision হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি কি বিশালগড় শহরে ভালো খাবারের হোটেল খুঁজছেন? তাহলে চলে আসুন রামকৃষ্ণ হোটেলে। যে কোনো সময় খাবার অর্ডার করতে যোগাযোগ করুন রামকৃষ্ণ হোটেল, বিশালগড়, রাউতখলা বাইপাস, গোলাঘাটি ক্রসিং, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন nine zero eight nine seven double zero three nine six এই নম্বরে।
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.